দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি কথা আছে, ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডি হচ্ছে ইতিহাস থেকে শিক্ষা না নেওয়া। আপনাদের হয়তো মনে থাকবে, জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সারা দেশে পুলিশের উপর যে নৃশংসতা হয়েছিল, তাদের উপর হওয়া নৃশংসতা দেখে সাধারণ মানুষ কেঁদেছিল তাদের জন্য। বিধ্বস্ত একটা রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর এরকম বিধ্বস্ত হওয়ার চিত্র স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এর আগে আর কেউ কখনো দেখেছে বলে মনে হয় না। সেই পুলিশ জুলাই আগস্ট পরবর্তী থেকে এই সময় পর্যন্ত এখনও বিভিন্ন অপকর্ম করে যাচ্ছে, বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়ছে। তারই একটি প্রমাণ ময়মনসিংহের ৬ থানার ওসি। সেখানে ৬ থানার ওসিকে একযোগে বদলি করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মারাত্মক ধরনের অভিযোগ। তো এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে আজকের পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ময়মনসিংহে ৬ থানার ওসিকে একযোগে বদলি। ময়মনসিংহের ৬ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে একযোগে বদলির আদেশ দেওয়া হয়েছে। থানাগুলো হলো কোতোয়ালি মডেল থানা, গৌরীপুর, ভালুকা, নান্দাইল, হালুয়াঘাট ও মুক্তাগাছা। ৪ ও ৫ই মে পুলিশ হেডকোয়ার্টার্সের পার্সোনাল ম্যানেজমেন্ট ২ শাখার এআইজি মোহাম্মদ মেনহাজুল আলম স্বাক্ষরিত চিঠিতে তাদের বদলির আদেশ দেওয়া হয়। আদেশে বলা হয়েছে, জনস্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল সোমবার পৃথক দুটি প্রজ্ঞাপনে ৪ ওসির বদলির আদেশ জারি করা হয়। এর আগে রোববার ৪ তারিখে আরও ২ থানার ওসির বদলির আদেশ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। গতকালের আদেশে বদলিকৃতরা হলেন কোতোয়ালি মডেল থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান শফিক, গৌরীপুর থানার মির্জা মাজহারুল আনোয়ার, ভালুকা মডেল থানার মোহাম্মদ শামসুল হুদা খান এবং নান্দাইল থানার ওসি ফরিদ আহমেদ। এর মধ্যে শফিকুল ইসলাম খান, মাজহারুল আনোয়ার ও মোহাম্মদ শামসুল হুদা খানকে চট্টগ্রাম রেঞ্জে এবং ফরিদ আহমেদকে রাজশাহী রেঞ্জে বদলি করা হয়েছে। অপরদিকে রোববারের আদেশে হালুয়াঘাট থানার ওসি আবুল খায়েরকে এপিবিএন এবং মুক্তাগাছা থানার ওসি মোহাম্মদ কামাল হোসেনকে বরিশাল রেঞ্জে বদলি করা হয়।
জানা যায়, বদলিকৃত ওসিদের বিতর্কিত কর্মকাণ্ডের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে অনেকেই। অভিযোগ রয়েছে, ভালুকা মডেল থানার ওসি মোহাম্মদ শামসুল হুদা খান ঘুষ বাণিজ্য ও চাঁদাবাজির মাধ্যমে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। ময়মনসিংহ সহ বিভিন্ন এলাকায় তার একাধিক বাড়ি ও ফ্ল্যাট রয়েছে। তো খবরটি ছিল এ পর্যন্তই। যেটি বলতে হয় সেটি হলো যে, সত্যি বলতে আপনাদের করুণ পরিণতি দেখে তখন সারা দেশের মানুষ আপনাদের জন্য দুঃখ করেছিল, কিন্তু পরিবর্তিত পরিস্থিতির পর এই সময়ে এসে সেই খারাপ সময় থেকে কি শিক্ষা আপনারা নিয়েছেন সেটা আপনারাই ভালো বলতে পারবেন। তো আশা করছি সারা দেশের যে ওসিরা এই খবরটি দেখছেন তারা ভবিষ্যতে কোন পথে যাবেন এটা যার যার নিজস্ব ব্যাপার। তো আশা করি এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।